Hello guys, welcome back to my channel. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Lifestyle With Sanchayita। সকাল সকাল ব্লগ স্টার্ট করছি, মানে 11টা বাজছে। দেখতে পাচ্ছ আবার সেই লাল টুকটুকে বিয়ের বেনারসিটা পরে নিয়েছি। আর আজকে নেক্সট দিন, মানে বরকনে জাস্ট আসছে, তার আগে হালকা ফুলকা মেকআপ করে রেডি হয়েছি সেই পছন্দের লাল শাড়িতে আবার। তো চলো, মোটামুটি সবাই রেডি। আর চলো, বেশি কিছু গল্প নেই, যে পরে কি হচ্ছে না হচ্ছে দেখায়। বিয়ে বাড়িতে বেশি কিছু গল্প করা থাকেও না, যত হয় দেখানোর থাকে, তাই না? চলো, সবাই আমরা রেডি হয়ে গেছি। সবাই আমরা মোটামুটি চেষ্টা করেছি লাল শাড়িতে সাজার, তাই তো? তো আমরা যারা মানে এই বোন বৌদি এরা আছি, মোটামুটি লাল শাড়িটা ট্রাই করেছি। আর ট্রাই করেছি যতজন পরা যায়, সবাই তো আর আনেনি। আর মা কাকিমা মানে মামিমা ওরা লাল পাড় সাদা শাড়ি পরেছে এরকম। চলো।
নামাবো নাই। এই টাকাটাকে ডিমান্ড করিস না, টাকা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, টাকা দিয়ে দিয়েছে একবার। কেন নিলি?
দে আমাকে দে।
বুঝতে পারছো? শুনতে পাচ্ছ তোমরা? গান হচ্ছে, নিচে অর্কেস্ট্রা চলছে। আর সকালবেলায় তো বউটাও নামানো হলো, তারপরে লাঞ্চ টাঞ্চ করে মানে সবাই এত আমরা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ফুল রেস্ট, মানে এমন ঘুম দিয়েছি একবারে প্রায় 7টা 7:30 বেজে গেছে উঠতে, মানে ফুল সবাই রেস্ট নিয়েছে। তারপরে এখন অর্কেস্ট্রার প্রোগ্রাম করা হয়েছে সন্ধ্যেবেলাটা, রাত্রিবেলাটা সবাইকে মানে এনজয় করার জন্য। দেখো বিয়েবাড়ি মানে এনজয়মেন্ট, বিয়েবাড়ি মানেই সবাই মিলে গল্প, মজা, ঠাট্টা, মানে ওই সমস্ত একটা গেট টুগেদার। তারপর তার সঙ্গে তো রিচুয়ালসগুলো আছেই মাঝে মধ্যে, তো সেই সব চলছে। তার সঙ্গে এখন অর্কেস্ট্রার এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, খুব সুন্দর গান, বাইরে থেকে বাঁকুড়া থেকে সিঙ্গার এসছে। আজকে আবার ইয়ে চলছে না, মানে কারাওকে চলছে না, হ্যান্ডস এসছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকে দেখাই। আর আমরা একবার করে নিচে যাচ্ছি, একবার করে উপরে আসছি, মানে কি বলতো গ্যাদারিং ব্যাপারটা উপরেই ভালো হচ্ছে, আর নিচে গান হচ্ছে তো একটু সাউন্ডটা বেশি লাগছে। বাজছে এখন প্রায় 9:30, ঠিক আছে? ওই জন্য একবার নিচে যাচ্ছি, একবার উপরে যাচ্ছি। চলো কোথায় কি হচ্ছে তোমাদেরকে একবার দেখাই। তোমাদেরকে জায়গা দিল না? গোল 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 গোল।
ফাইনালি পড়ে গেল জল, আর যাদের পড়েনি তাদেরও ঠেলে ফেলে দেওয়া হলো, গায়ে ঢেলে দেওয়া হলো।
যেমন আমার ঠেলে ফেলে দেওয়া হলো প্ল্যান করে।
হ্যালো, এই পাবলিকটা খালি হ্যালো বলে টাইম। তো মোটামুটি রাত্রি কটা বাজছে? 10:30 মতো বাজছে। হ্যাঁ, এখানে অর্কেস্ট্রাও শেষ, আমাদের নাচও শেষ, এনার্জিও শেষ। এই দেখো অবস্থা, দেখো অবস্থা।
আমার টিপে শেষ, আমার উপরে জল পড়ে গেছে। আমার এনার্জি আছে, আমার এনার্জি আছে।
সবার কাছে তো এই হলো অবস্থা।
আমাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। এবং
এরকম মানে মোটামুটি ঠান্ডা আছে, তাতেও আমরা গল গল করে ঘামছি। তো চলো আপাতত এখানে শেষ হলো, খাবার দাবার হবে। আর তারপর সান্ত্বনা, সান্ত্বনা পুরস্কার,
আমরা দুজনেই হবো। না, সান্ত্বনা না, ভালো পুরস্কার।
ম্যাডনেস কাকে বলে। বাজছে এখন মোটামুটি 12:45। আমরা কোথায় পৌঁছে গেছি? বাড়ির বাইরে। আমরা এসেছি ভেন্যুতে, কালকে যেখানে পার্টি, রাত্রিবেলায় এসছি সবটা দেখতে। Not only me, অনেকে এসছে, মা, মাসিমুনি, মামিমারা, পিউ, সবাই চলে এসছি আমরা দেখতে। চলো আস্তে, পর্দে কে পিছে আমরা।